ডক্টর মুহাম্মদ ইউনুস সাহেব একটা বক্তৃতা দিয়েছেন। এখন এটা কী উপলক্ষে দিয়েছেন আমি জানি না, তবে ফেসবুকে দেখলাম যে অনেকেই তার এই ভিডিওটা, অর্থাৎ তার বক্তব্যের ভিডিওটা সম্প্রচার করে আপলোড করে, অর্থাৎ একটা স্ট্যাটাস বানিয়ে তারপরে তাকে অনেক গালিগালাজ করছে। যেমন এই হলো একটা ভণ্ড, ভয়ঙ্কর মিথ্যাবাদী, মানে এর মতো মিথ্যাবাদী আর নাই, এরকমভাবে দেখলাম যে মানুষ তাদের রাগ এবং উষ্মা প্রকাশ করেছে। আমি অবশ্য বুঝলাম না কী কারণে তারা এই রাগ এবং উষ্মা প্রকাশ করছে। আমার কাছে মনে হলো যে ভদ্রলোকটা সঠিক কথাই বলছে, একেবারে মানে মিথ্যা অবাস্তব কথা বলছে আমার তো মনে হলো না। তবে হ্যাঁ, কথাগুলো তার স্বপ্নের, বাস্তবিক না। অর্থাৎ এই মানে যে কথাগুলো উনি বলছেন এটা উনি স্বপ্নে দেখেন, বাস্তবে এই ধরনের কোনো কিছু ঘটে নাই, এইটাই। তো এখন কেউ যদি তার স্বপ্নের কথা বলে তাহলে তাকে কি আপনি মিথ্যাবাদী বলে গালিগালাজ করবেন নাকি? তো তারপরও এখন আমার বক্তব্য তো মানুষ শুনবে না, যারা নাকি আওয়ামীপন্থী লোকজন আছে তাদের কাছে তার বক্তব্য ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আর আমি তো আওয়ামী লীগের কোনো লোকজন না, আমি হলাম একজন স্বাধীন চেতা মানুষ, জাস্ট মুক্তি মুক্ত চিন্তা করি এবং একই সঙ্গে জ্ঞান অনুসন্ধানী। আমি কোনো রাজনৈতিক দলের কাছে আমি আমার বন্ধক দেই নাই, বা রাজনৈতিক দলের কোনো আদর্শের কাছে আমি নিজেকে আত্মসমর্পণ করিনি। আমি আসলে কোনো রাজনৈতিক দলের লোকজনই না, আমি জ্ঞান অনুসন্ধান করি, that's all. এর বাইরে আমার কোনো পরিচয় নেই। সুতরাং কেউ যখন কোনো ভালো কাজ করে আমি তার প্রশংসা করি, কেউ যখন খারাপ কাজ করে আমি তার সমালোচনা করি, এটাই। তো ডক্টর মুহাম্মদ ইউনূসের কথা আমি শুনলাম, আমার কাছে মনে হয়েছে উনি স্বপ্নচারী, অর্থাৎ যে কথাগুলো এখানে উনি বলছেন এটা উনি স্বপ্নে দেখেন, বাস্তবে ঘটেনি। তো যাই হোক, এটাকে সরেজমিনে বুঝতে গেলে তার ওই বক্তব্যটা আমাদেরকে একটু শুনতে হবে, তার যে ভিডিও ক্লিপ সেটা আমরা একটু শুনি।
সারা দুনিয়া অবাক বিস্ময়ে আমাদের দিকে তাকিয়ে আছে, কখন আমাদের আমরা তাদেরকে সাহায্য করব ওই তরুণদের পাঠিয়ে।
এই যে কথা উনি বললেন যে সারা বিশ্ব অবাক বিস্ময়ে তাকিয়ে আছে বাংলাদেশের দিকে, কখন বাংলাদেশ থেকে তরুণদের সেই পৃথিবীর বিভিন্ন দেশে পাঠাবে, এইটাই। বেসিক্যালি পৃথিবীর কোনো দেশই অবাক বিস্ময় বাংলাদেশের দিকে তাকিয়েও নাই এবং বাংলাদেশের যুব সমাজকে তাদের দরকারও নেই, এটা হলো বাস্তবতা। বা ডক্টর মুহাম্মদ ইউনূস বলছেন আসলে স্বপ্নের কথা, উনি স্বপ্ন দেখছেন। আমি জানি না এইটা উনি বলছেন কিনা, তবে উনি যদি এই কথা বলার আগে উনি যদি বলতেন যে আমি স্বপ্নে দেখেছি যে সারা দুনিয়া অবাক বিস্ময় বাংলাদেশের দিকে তাকিয়ে আছে এবং তারা অপেক্ষা করছে বাংলাদেশের যুব সমাজ সেখানে কবে যাবে এবং তাদের ওখানে গিয়ে কাজকর্ম বা কাজকর্ম কর্ম করবে, তাদের ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক কর্মকাণ্ড সচল রাখবে। It's a dream of doctor Muhammad Yunus, not the reality. আমার কাছে বিষয়টা এরকমই মনে হয়। তো তারপরে দেখি
কারণ সারা দিক দুনিয়াতে তরুণদের অভাব, কোন কোন দেশে তো তরুণ নাই বলতে গেলে, কাজে তারা আমাদের দিকে তাকিয়ে আছে।
এই কথাটা যে উনি বলছেন এটা কিন্তু আসলে উনি ভুল বলেন নাই। অনেকে মনে করতে পারে যে এটা উনি মস্করা করছেন অথবা মানে বানোয়াট গল্প বলছেন। না, কথাটা সত্য। উন্নত বিশ্বের দেশগুলোতে সেখানে বার্থ রেট খুবই কম এবং তাদের জনসংখ্যা এখনকার মতো ধরে রাখতে গেলে যে বার্থ রেট দরকার, যেমন ধরেন যে দুই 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 পার্সেন্ট বার্থ রেট দরকার, তো সেখানে অনেক দেশে বার্থ রেট হলে এক পার্সেন্ট। এর মানে কি? মানে হচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে সেখানে যুব সমাজের সংখ্যা খুবই কম হবে, অর্থাৎ যুবক যুবতীর সংখ্যা খুবই কম হবে, বয়স্ক লোকের সংখ্যা অনেক বেড়ে যাবে এবং একটা পর্যায়ে ডেক্লাইন অফ মাস পিপল হবে, অর্থাৎ জনগণের মানে সংখ্যার ঘাটতি এ তৈরি হবে। কথাটা উনি ঠিক বলছেন এবং অনেক দেশে আসলেই যুব সমাজের ঘাটতি এ দেখা দিয়েছে। যেমন আপনি যদি জাপানের কথা ধরেন, ইউরোপীয় বিভিন্ন দেশের কথা বলেন, সুইডেনের কথা বলেন, নরওয়ের কথা বলেন, কানাডা, আমেরিকা, প্রত্যেকটা দেশে সেখানে বস্তুত আসলেই ঘটনা এরকম। জন্ম হার যেটা, সেটা কিন্তু এখন বর্তমানে যে জন্ম মানে বর্তমানে যে জনসংখ্যা আছে এইটা কিন্তু ধরে রাখার জন্য যথেষ্ট নয়, এখান থেকে ডিক্লাইন করবে, অর্থাৎ এখন যত মানুষ মারা যেতে থাকবে ততই জনসংখ্যা কমতে থাকবে এবং এর জন্যে এই পশ্চিমের দেশগুলো আর যে জীবন দর্শন সেটাই দায়ী, কারণ সেখানকার লোকজন ভয়ঙ্কর স্বাধীন, ভয়ঙ্কর স্বাধীন, আর তাদের জীবন দর্শন হলো ভোগবাদী জীবন দর্শন, অর্থাৎ যত বড় মাস্তি করো, মজা লোটো, খাওয়া দাওয়া ফুর্তি করো, এরকম। কিন্তু কোনো পারিবারিক দায়িত্ব বা শিশু লালন পালন করার দায়িত্ব এইগুলাকে তারা ঝামেলা মনে করে, মনে করে যে তাদের আনন্দ ফুর্তির ক্ষেত্রে এটা একটা ব্যত্যয় ঘটায়, এই জন্যে তারা কিন্তু বিয়েও করতে চায় না এবং ওই যে লিভিং টুগেদার করে বাচ্চা কাচ্চাও নিতে চায় না, এবং এটাই কিন্তু ওদের দেশে ডেক্লাইন অফ বার্থ রেটের মূল কারণ। তো এইভাবে তো আর চিরকাল চলবে না। যে কোনো দেশের অর্থনীতিকে, ব্যবসা বাণিজ্য, কলকারখানা, উৎপাদন এগুলো বজায় রাখতে গেলে সেই দেশে একটা নির্দিষ্ট সংখ্যা কিন্তু ওই যে যুব সমাজ থাকতে হয়। তো এখন এরা যদি বাচ্চা কাচ্চা উৎপাদন না করে, জন্ম না দেয়, তাহলে এই যুব সমাজের ঘাটতি দেখা দিবে না। ডক্টর মুহাম্মদ ইউনূস বেসিক্যালি বলতে চাচ্ছেন যে এই কারণেই পৃথিবীর নানা রকম উন্নত দেশ নাকি বাংলাদেশের দিকে তাকিয়েছে। এইটা আসলে ভুয়া কথা। এটা ভুয়া কথা কী কারণে? কারণ বাংলাদেশের জনসাধারণ যতই যুবক হোক না কেন, তারা তো end of the day they are Muslim, right? And they are fanatic Muslim. এটাই এটাই কিন্তু পশ্চিমা দেশগুলো অনেক দিন ধরে এই ইসলাম নিয়ে আসলে উদাসীন ছিল এবং তারা মনে করতো যে মুসলিম দেশগুলো থেকে যে লোকজন তাদের দেশে যায়, তাদের দেশের উদার পরিবেশে গিয়ে তারাও উদার হবে এবং automatically they will accept the western culture, পশ্চিমা কালচারকে গ্রহণ করবে। কিন্তু এটা তো হয় নাই। পশ্চিমা দেশগুলো তো অলরেডি কিন্তু জেনে গেছে যে এটা হচ্ছে না, হয় নাই। আর ঠিক সেই কারণে ইংল্যান্ডে কিছুদিন আগে যে দেড় দুই লাখ লোকের কিন্তু বিশাল মিছিল হলো এবং তারা এখন বলছে যে ইমিগ্রান্ট যারা আছে, বিশেষ করে মুসলিম ইমিগ্রান্ট, তাদেরকে তাদের স্বদেশে প্রেরণ করো।
তো এ হলো বাস্তবতা। অর্থাৎ একদিক দিয়ে হিসাব করলে ডক্টর মুহাম্মদ ইউনূস সঠিক কথাই বলছেন, পশ্চিমা দেশে আসলেই যুব সমাজের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু তারা বাইরের থেকে যুব সমাজ দরকার তাদের, it's okay, আমরা এটাও জানি। বাট সেগুলোকে মুসলিম দেশ থেকে তারা যুব সমাজ নিবে নাকি অমুসলিম দেশ থেকে? হান্ড্রেড পারসেন্ট একেবারে অমুসলিম দেশ থেকে নিবে, কারণ অমুসলিম দেশের যুব সমাজ সেখানে গেলে কোনো সমস্যা হয় না। যেমন ভারতের থেকে লক্ষ লক্ষ লোক কিন্তু যায় এবং সেখানে গিয়ে তাদের ওই সোসাইটিতে কিন্তু এক অ্যাজিমিলেশন হয়ে যায়, অর্থাৎ মিশে যায়। তারা কিন্তু ওখানে গিয়ে ওই যে মুসলমানদের মতো ইসলাম প্রচার করে না, ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না। অর্থাৎ হিন্দুরা গিয়ে হিন্দু ধর্মের প্রচারও করে না, হিন্দু ধর্মের বিধিবিধান ওখানে প্রতিষ্ঠিতও করতে চায় না। এবং এই জন্যে এরা কিন্তু ওয়েস্টার্ন কালচারের জন্য কোনো হুমকি না। বাট মুসলিমদের ক্ষেত্রে তো ভয়ঙ্কর। তারা বাংলাদেশে যে নীতি এবং আদর্শ ধর্মীয় বিশ্বাস দিয়ে তাদের দেশটাকে ধ্বংস করছে, এ যতই ইয়াং হোক না কেন আর যতই বিশ্ববিদ্যালয়ে শিক্ষিত হোক না কেন, পশ্চিমা দেশে গিয়ে ওই হুবহু একই আদর্শ ওখানে প্রতিষ্ঠিত করতে চাইবে। পশ্চিমা যে কালচার ওর সাথে নিজে নিজেকে অ্যাজিমিলেট করবে না, নিজেকে একাত্ম করবে তো না, এই বরং ভিতরে ভিতরে প্রচণ্ড ঘৃণা করবে। তো এইটা তো পশ্চিমা দেশগুলো এখন জেনে গেছেন। That's why they don't welcome the young people of Bangladesh, rather they welcome Indian young people, not Bangladeshi young people. এটাই কিন্তু রিয়ালিটি। এইটা ডক্টর মুহাম্মদ ইউনূস হয়তো জানেন না বা এ বিষয়ে হয়তো খোঁজখবর উনি নেন না। উনি ওনার দৃষ্টিতে খালি বাংলাদেশের ইয়াং পিপলদের নজরে পড়ছে, কিন্তু বুঝতে হবে এই ইয়াং পিপল কোনো দেশের জন্য কিন্তু সম্পদ না, এটা খোদ বাংলাদেশের জন্য সম্পদ না। রিলিজিয়াসলি ফ্যানাটিক এবং ডগম্যাটিক পিপল যতই ইয়াং হোক না কেন, এইটা কোনো দেশের জন্য সম্পদ না, বরং এরা প্রত্যেকটা দেশের জন্য, এমনকি তাদের নিজেদের দেশের জন্য ভয়ঙ্কর হুমকি।
এটাই হলো আমাদের সুবর্ণ সুযোগ, তাদেরকে এগিয়ে যেতে দেওয়া। তাদেরকে শুধু বাংলাদেশকে পরিবর্তন করে না, পৃথিবীকে পরিবর্তন করার সুযোগ তাদের কাছে এসছে।
এটাও কিন্তু একেবারে মিথ্যা কথা বলেন নাই, কারণ বাংলাদেশি এবং মুসলিম দেশগুলার যে ইয়াং পিপল আছে, তারা যদি পশ্চিমা দেশে যায়, সেখানে তারা পশ্চিমা সমাজকে চেঞ্জ করে দিয়ে সেখানে ইসলামিক সমাজ তৈরি করার চেষ্টা করে না। অন্য কথায় এটা তো তাদের জন্য একটা সুযোগ। মানে পশ্চিমা দেশগুলো যদি ইরে মানে ইন্ডি মানে ইনডিফারেন্ট একটা মেন্টালিটি নিয়ে যদি এরকম অকাতরে মুসলিম বিশ্বের ইয়াং পিপলদেরকে যদি তাদের দেশে আহ্বান করে, কিছু বছর পরে দেখা যাবে যে পশ্চিমা দেশ আর পশ্চিমা দেশ নয়, মুসলিম দেশ হয়ে গেছে, ঠিক না? অর্থাৎ ওই দেশগুলো পরিবর্তন করার একটা সুবর্ণ সুযোগ, এটাই উনি বলছেন, আমার কাছে যেটা মনে হচ্ছে।
আমাদের কাছে দরখাস্ত আসছে, আমাদের কাছে এতজন পাঠান, আমাদের কাছে এতজন পাঠান, আমাদের কাছে যত পারেন পাঠান।
এটা তো দু হাজার পঁচিশ সালের কথা, দুই হাজার ছাব্বিশ সালে কি বলবে, দুই হাজার সাতাশ সালে কি বলবে?
ডাক্তার মুহাম্মদ ইউনুস সাহেব, আপনাকে লোকজনে কিন্তু সম্মান করে, বিশ্বাসও করে। আপনার কাছ থেকে কিন্তু কেউ আশা করে না যে আপনি মিথ্যা কথা বলবেন অথবা অসত্য তথ্য দিবেন, রাইট? আমার কাছে যেটা মনে হয়েছে আপনি স্বপ্নের কথা বলছেন, হয়তো স্বপ্নে আপনার কাছে কোনো দেশ চিঠি লিখছে যে আমাদেরকে এত লোক পাঠান, আমাদেরকে অত লোক পাঠান। আপনার যদি সৎ সাহস থাকতো, এখানে তো এই যে বক্তৃতা দিচ্ছেন এটা তো স্বপ্নের বিষয় না, এটা তো বাস্তব। তা আপনার উচিত ছিল না দেশের নাম উল্লেখ করা যে অমুক দেশ আমেরিকা পঞ্চাশ হাজার লোক চায়, তারপরে ব্রিটেন দশ হাজার লোক চায়, তারপরে ইতালি বিশ হাজার লোক চায়, এরকম বলা উচিত ছিল না? আপনি কিন্তু সেটা বলেন নাই, বলার সাহস আপনার নাই, কারণ আসলেই তো আপনার কাছে কেউ চিঠি পাঠায় নাই। আপনি একটা ভেগ টার্ম ইউজ করে এখানে বলছেন। বেসিক্যালি আমার কাছে মনে হয় এটা আপনার স্বপ্ন, অর্থাৎ স্বপ্নে হয়তো আপনার কাছে কেউ চিঠি লিখে থাকতে পারে। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওই ওয়েস্টার্ন কান্ট্রির লোকজন যদি ধ্বংসও হয়ে যায়, জন্মহার যদি নিম্নের দিকে অধোগামী হয়ে, এবং তারা যদি কোনো দেশ থেকে লোকজন তারা ঠিকমতো নিতে না পারে, তাহলে অন্তত মুসলিম দেশ থেকে কোনো দিন তারা ইয়াং পিপলদেরকে তারা আহ্বান করবে না। এটা কমপ্লিটলি ইম্পসিবল। এটা আজকে থেকে আরও পাঁচটা দশ বছর আগে হলেও হয়তো করতো, বাট অলরেডি তারা জেনে গেছে মুসলিম পিপল আসলে কী জিনিস এবং কারা, এবং তারা বেসিক্যালি ওখানে যে কী করতে চায় এটা কিন্তু ভালো করে জেনে গেছে। তবে আবার মানে বিকল্প কথা হচ্ছে এই যে এই বাংলাদেশের মতো মুসলিম দেশ থেকে ইয়াং পিপল নেওয়ার তো তাদের দরকার নেই, তারা তো অন্য অমুসলিম দেশ থেকে তো ইয়াং পিপল তারা পায়, নেপাল থেকে পায়, ভিয়েতনাম থেকে পায়, ফিলিপাইন থেকে পায়, ভারত থেকে পায়, শ্রীলঙ্কা থেকে পায়, তাই না? তো এই সমস্ত দেশ থেকে তো তারা পায়, এবং not only that, China থেকেও পায়, আফ্রিকান দেশ থেকে পায়, যেগুলো নাকি আফ্রিকান যে সমস্ত অমুসলিম দেশ, তো এই সমস্ত অমুসলিম দেশ থেকেই তারা নিবে। তারা মুসলিম দেশ থেকে কী কারণে নিবে? তারা কি খাল কেটে কুমির আনবে বলেন? এই বাংলাদেশের মুসলিম অধ্যুষিত লোক, মানে মুসলিম ইসলাম, ইসলামের আদর্শে আদর্শায়িত লোকজন, বা পাকিস্তান বা ভারতের ইসলামপন্থী লোকজন যেগুলো আছে, বা অন্যান্য যে সমস্ত দরিদ্র মুসলিম দেশ আছে, ইন্দোনেশিয়া, এগুলারা কী কারণে নিবে? ওরা কি খাল কেটে কুমির আনবে নাকি? ওরা একটা সভ্যতা এবং সমাজ গড়ে তুলছে না? তাই মুসলিম দেশগুলো গিয়ে কি ওই সমাজের সাথে মিলেমিশে যাবে? ওই সমাজকে সম্মান করবে, শ্রদ্ধা করবে না? ইসলাম ধর্মীয় বিধি অনুযায়ী ওরা তো ইহুদি নাসারা কাফির, তাদেরকে ঘৃণা করতে হবে, সেখানে তাদেরকে ইসলামের রাস্তায় আনতে হবে, তাই না? তারা তো সারাক্ষণ এই চেষ্টাই করবে। তো এই খাল কেটে কুমির আনার মতো এত বোকা কিন্তু ওরা আর নেই। অনেকদিন ধরে উদারতা দেখিয়েছে, আমরা জানি যে তারা আসলে কে কোন ধর্ম অনুসরণ করে এগুলো কেয়ার করে নাই। মানুষ হিসেবে অনেককে তারা আশ্রয় প্রশ্রয় দিয়েছে, সেটাও আমরা জানি। কিন্তু মুসলিমরা অন্তত মানুষ রূপে নিজেদের পরিচয় তুলে ধরতে পারে নাই। End of the day they have identified themselves as Muslim, right? Because they have not uh, established their own religion and culture in Western country, and that's why they are not welcome. এটাই বাস্তবতা।
কি করে বুঝলাম? এই মানে যে ব্রিটেনে অনেক মুসলমান মাইগ্রেটেড হয়ে সেখানে অলরেডি তারা সিটিজেন হয়ে গেছে, তাই না? সেই ব্রিটেনে পর্যন্ত এখন লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে আসে এই মুসলিমদের বিরুদ্ধে। এবং এই ঘটনা তো অন্যান্য দেশেও, এই ঘটনা আমেরিকা, এই যে আমেরিকা, এটা ডোনাল্ড ট্রাম্প প্রচণ্ড রকম এই যে ইমিগ্রান্ট বিরোধী, কী কারণে? কারণ এই একটাই, অন্য কোনো কারণ না। তলে তলে দেখবেন যে অমুসলিম দেশ থেকে ঠিকই এরা ইমিগ্রান্ট নিবে। অনেকে মনে করে যে ভারতের বিরুদ্ধে আমেরিকা তো ভীষণ সোচ্চার, তাই না? জি ভাই, এইটা সামান্য কয়েকদিনের জন্যে, এরপরে দেখবেন ঠিকই ভারতের লোকদেরকেই তারা আহ্বান করবে, কারণ ভারতের লোক হলো তাদের জন্য সম্পদ। এরা গিয়ে ওখানে সোসাইটি চেঞ্জ করতে চায় না, ওয়েস্টার্ন কালচারের সাথে নিজেদেরকে অ্যাসিমিলেট করে নেয়। এরা মেধাবী, এরা ওখানকার স্থানীয় নর্ম দ্রুত শিখে ফেলে, ভালো ইংরেজি বলতে পারে, তাই না? এবং একই সঙ্গে তারা তাদের কাজে অত্যন্ত দক্ষ। And that's why they are the most valuable workers, and that's why they will invite Indian people immediately. Don't worry, within a very short time I am very much sure that the, these same Donald Trump will invite in the Indian young people uh, to go uh, to uh, the U S A with the H one B visa, and they'll be uh, working there because <laughs> the U S A needs them very much. Otherwise their economy will, will, will collapse. এটাই সত্য। ভারতীয় ওয়ার্কাররা আমেরিকাতে না থাকলে তাদের ইকোনমি কলাপস করবে, তাদের সুপার মানে সুপার পাওয়ার যে কান্ট্রি, এই স্ট্যাটাস তাতে থাকবে না। Indian workers <laughs> is the is the great wealth of the U S A, এটাই সত্য। ওই যে সিলিকন ভ্যালিতে মোর দ্যান ফিফটি পার্সেন্টেরও বেশি কিন্তু এই যে ইন্ডিয়ান ওয়ার্কার। তো লাথি দিয়ে ওদেরকে খেদা দিক না, এই এক মাসের মধ্যে এই মানে আমেরিকা তাদের ডমিন্যান্স যে অল ওভার the world আছে, এটা এটা কমপ্লিটলি কলাপস করবে, এটাই রিয়ালিটি। তো যাই হোক, ডক্টর মুহাম্মদ ইউনুস সাহেব আমাদের বাংলাদেশের মানুষকে উৎসাহ দিচ্ছেন, উদ্দীপনা দিচ্ছেন, বাট তার বক্তব্যগুলো হলো বেসিক্যালি তার স্বপ্নে দেখা বক্তব্য, এটা বাস্তবের কোনো কিছুই না। আমি বাংলাদেশের পাবলিককে বলতে চাই, ভাই আপনারা যতদিন উন্মাদ থাকবেন ধর্মীয়ভাবে, এখন তো আপনারা দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কত লোক চিঠি লিখছে বলে উনি দাবি করেছেন, তাই না? অথচ আমরা দেখতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে খোদ এই তৃতীয় বিশ্বের অনেক দেশ ভিসাই দিচ্ছে না, ভিয়েতনাম বন্ধ করে দিয়েছে, তারপরে থাইল্যান্ড, তারাও কিন্তু এখন আর অত ইজিলি ভিসা দেয় না, সিঙ্গাপুর তো বন্ধ করে দিয়েছে, আবুধাবি দুবাই বন্ধ, আমার মালয়েশিয়া আগে অন অ্যারাইভাল ভিসা দিত, এখন আপনাকে দরখাস্ত করলে ভিসা দিতেও পারে নাও দিতে পারে, রিজেক্ট করে দিতে পারে। মালয়েশিয়া একই ঘটনা, তাই না? আস্তে আস্তে সব দেশ কিন্তু বাংলাদেশকে ক্লোজ করে দিচ্ছে, কারণ কেউই মনে করে না যে বাংলাদেশের মানুষগুলো আসলে ভালো। যদিও হয়তো অনেক দেশ মুসলমান, যেমন মালয়েশিয়া, হ্যাঁ, তাদের দেশে মুসলমান আছে, বাট তারা এই বাংলাদেশের মুসলমানদেরকে নিম্ন শ্রেণীর মনে করে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তারপরে যে আবুধাবি, দুবাই, তারা কমপ্লিটলি ভিসা বন্ধ করে দিয়েছে। কী কারণে? বাংলাদেশের মানুষকে নিম্ন শ্রেণীর মনে করে। And this is the cruel truth and the cruel reality, you have to accept it. আপনাদেরকে তারা নিম্ন শ্রেণীর মনে করে, আপনি যত যাই এখন মনে করেন না কেন। কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনুস আমি জানি না এই সমস্ত খোঁজখবর রাখেন কি না, মানে না রেখেই উল্টাপাল্টা কথাবার্তা বলছেন, যেটা হলে দেশের সরকার প্রধান হিসেবে তার বলা উচিত না। তার যদি সৎ সৎ সাহস থাকতো তার বলা উচিত ছিল যে অমুক দেশ এত লক্ষ লোক চেয়েছে, তমুক দেশ এত হাজার লোক চেয়েছে, তাই না? উনি কি বলছেন না বলেননি? ভেগ টার্ম, অস্পষ্ট টার্ম, আপনাদেরকে জাস্ট মিষ্টি মধুর কথায় ভোলাচ্ছে, but the reality is completely different, completely opposite to what he is uh, saying here right now. And that's all. Thank you.